সাহানা সুলতানা বইটা কবে আসা?
এবারের বইমেলায়।
এবারে বইমেলায়, কবিতার বই।
জি। জি।
সাড়া কেমন পেলেন আপা?
আলহামদুলিল্লাহ ভালো সাড়া পেয়েছি। মানে আমি আসলে আমার লেখালেখির সাথে আমি জড়িত প্রায় দশ বছর।
হ্যাঁ,
কিন্তু আ বই একটা প্রকাশ করার মতো আরকি আমার ওই সাহসটা হয়ে ওঠেনি। মনে হয়েছে যে একটু পাঠক জমুক।
ওকে,
আমার এই মানে আমার পাঠক ছিল বেশ, হ্যাঁ, এবং সাড়াও পেয়েছি ভালো, আলহামদুলিল্লাহ বলা যায়।
হুম, মাশাআল্লাহ। অনুপ্রেরণা কার কাছ থেকে আপা?
অনু অনুপ্রেরণা বলতে আমি নিজেকে নিজেই, আমাকে কেউ অনুপ্রাণিত করেনি।
হুম
আমি এই আমার প্রথম আমার মানে আমি যখন লেখালেখির দিকে ঝোঁকটা ঢুকে গেল তখন আমি প্রথম রবীন্দ্রনাথের একটা সাধারণ মেয়ে ওই লেখাটা পড়েছিলাম এবং বেশ বড়, এবং ব্রততী রায় ওটা মানে ই করতেন, কি বলে পাঠ করেছে, আবৃত্তি করেছে। এত সুন্দর, মানে মনে হতো যে আসলে তো মনে হয় আমি, মানে আমাকেই ওইখানে বর্ণনা করা হয়েছে।
হুম
তো ওইটা থেকে আমার মনে হয়েছে যে আমিও কিছু লিখি, হ্যাঁ, এই লেখালেখি এবার এভাবেই আর কি ঢুকে পড়লাম।
আপনি তো একজন রন্ধনশিল্পী।
জি।
বাংলাদেশের অধিকাংশ নারীরাই রান্না পারে।
জি, জি।
রন্ধনশিল্পী আর রান্না, বাসায় রান্না করা মানুষের পার্থক্যটা কি আপা?
আসলে বাসায় রান্না করাটাই তো আমাদের হাতে খড়ি যেটা, সেটাই কিন্তু আসল আমাদের গুণ। আমরা যে বাঙালি, আমরা ছোটবেলা থেকেই, মানে ছোটবেলায় আমরা যখন ছোট, খুব ছোট ছিলাম, সাত আট বছর, তখন কিন্তু আমরা হাঁড়ি পাতিল দিয়ে মেয়েরা খেলি পুতুল, হ্যাঁ।
হুম
তা আমরা কিন্তু এই মানে মার থেকে দেখে দেখেই শেখা। আর সেই শেখাটা আমি মনে করি যে এটাই হচ্ছে আমাদের পারফেক্ট রন্ধন শিল্পটাকে এগিয়ে নিয়ে যেতে মানে সহায়তা করে। আমরা তো ঘর থেকেই শিখে আসি। আর আমার প্রাতিষ্ঠানিকভাবে কোথাও কোর্স করা হয়নি, কিন্তু আমরা আদি বনেদি পরিবার, মানে আমাদের বিরাট একটা পরিবার ছিল, চাচা ফুপু খালা, মানে একটা বড় একটা পরিবার। ওই সার্কেলে সবাই ভ্যারাইটিস রকমের খাবার খেত। আমার দাদি বয়স হয়ে গেছে কিন্তু খুব ভালো রান্না করতে পারতো, সেইভাবে আর কি শেখা। আর আপনি যে রন্ধন শিল্পটা বললেন, সেটাকে আমরা যখন মানে একটা ভালো পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য যে এটাকে আমরা পেশা হিসেবে ধরি বা যাই করি, তখন সেটাকে আমরা শিল্প আকারে মানে নিয়ে যাচ্ছি। বর্তমানে কিন্তু বাংলাদেশে রন্ধন শিল্পের একটা খুব নাম ডাক, হাঁক ডাক আছে যে রান্না নিয়ে যারা কাজ করছে তারা কিন্তু এখন
তাহলে কখন রন্ধনশিল্পী বলবো আর কখন রাঁধুনি রাঁধুনি বলবো?
রাঁধুনিকে রন্ধন শিল্প বলা যাবে না, কিন্তু রন্ধন শিল্পী যে সে তো রাঁধুনি অবশ্যই।
না, তাহলে রন্ধনশিল্পী কাকে বলা যাবে?
রন্ধনশিল্পীর আরও এক্সট্রা গুণাগুণ থাকতে হবে, যেমন এই যে গতানুগতিক যে রান্নাটা, সেই রান্নার বাইরেও তার বেসিক কিছু জানতে হবে, সে বেসিক <laughs> এটা তো, এটা একটা ক্রেডিট।
নুডলস দিয়ে খিচুড়ি বানাইতে হবে, নাইলে নাইলে সে আর ইয়ে হবে না, রন্ধনশিল্পী হবে না।
হ্যাঁ হ্যাঁ সেটাই, হ্যাঁ হ্যাঁ, মানে নিউ উদ্যোক্তা, নিউ নিউ।
আন্ডারস্টুড। আপা, আপনার তো একটা প্রতিষ্ঠানও আছে, পতাকা নিয়ে আপনি একটা বিশেষ দিবস জানান, বলেন একটু।
জি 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 জি।
আসলে আমাদের দেশে যখন উনিশশো একাত্তরের দুই মার্চ এই যখন থমথমে অবস্থা, ঠিক ঠিক সেই সময় ঢাকা ইউনিভার্সিটির কলা ভবনে আসম আব্দুর রব জননেতা উনি পতাকা উত্তোলন করে। এটা খুব আমাদের ঐতিহাসিক একটা ঘটনা।
হুম।
এটা অনেক আমি ওনার খুব কাছ থেকে শুনেছি ওনার মুখে যে হাজার হাজার জনতা ছিল তখন, কিন্তু আমাদের এইরকম এতটা মিডিয়া বা এত কিছু ছিল না, কিন্তু ওই যে লোক মুখে শুনে শুনে সেদিন ইউনিভার্সিটির প্রাঙ্গণ সমাগম ছিল। হ্যাঁ, কি হয় কি হয় একটা অবস্থা, আর্মি এই কি বলে এই বিরাট এই স্ট্যান্ড গ্যান্ট সব কিছু আর কি একদম আর্মস টার্মস রেডি। হ্যাঁ, কিন্তু সেই মুহূর্তে কতটুকু দুঃসাহসিকতার সাথে যে একটা পতাকা উত্তোলন করেছে এবং ঢাকা ইউনিভার্সিটির মাঠে, যে আমাদের দেখবেন যে কোনো এই বড় আন্দোলনের সূত্রপাত হয় ঢাকা ইউনিভার্সিটি থেকেই, হ্যাঁ যে কোনো। হুম, তো উনি তুলেছিলেন, কিন্তু সেই মুহূর্তে ওনাকে হয়তো ব্রাশ ফায়ার করে উড়িয়ে দেওয়া দিলেও একটা খণ্ড পাওয়া যেত না। হ্যাঁ, আবার আরেকটা source of point of view থেকে দেখা যায় যে উনি রাষ্ট্রদ্রোহ, পাকিস্তানের মাটিতে, তখন পূর্ব পাকিস্তানের মাটিতে বাংলাদেশের পতাকা উত্তোলনটা এটা রাষ্ট্রদ্রোহের তার একদম শীর্ষ শীর্ষ রাষ্ট্রদ্রোহ।
সে সময় নিঃসন্দেহে।
তো ওই হিসেবে তো এটা একটা ঐতিহাসিক ঘটনা আমি বলবো। সেই দিন থেকেই বাংলাদেশের জন্ম হয়ে গেছে। কেননা দেখেন এই হিমালয় আরোহণ করে সেখানে কিন্তু পতাকা স্থাপন করে, চাঁদে যে দেশ অবতরণ করেছে সেই দেশের পতাকা চাঁদে স্ট্যান্ড করা হয়েছে। কিন্তু বাংলাদেশ স্বাধীন হওয়ার পূর্বে বাঙালি বরাবরই একটু এক্সেপশন, অন্যরকম, তাদের আবেগ, তাদের যে কর্মস্পৃহা সেটা অন্যরকমই। সেই সেই হিসেব করে সেই উনিশশো একাত্তর সনে এই যে পতাকাটা উত্তোলন করা হলো, এটাকে ধামাচাপা দেওয়ার উদ্দেশ্যে বিভিন্ন মহল কখনোই এই বিষয়টাকে হাইলাইট করা হয়নি। হয়তো বা আপনারা আমরা পড়েছি, কিন্তু আমাদের সন্তানরা কিন্তু এই বিষয়টা জানেই না, অনেকের কাছেই ধোঁয়াশা। তো সেই লক্ষ্যে আমি কাজ করে যাচ্ছি দুই দুই মার্চ পতাকা দিবসটাকে এস্টাবলিশ করার জন্য জাতীয়ভাবে যেন পালিত করা। আরেকটা বিষয় আমি বলবো, আমরা আমাদের সংগঠন থেকে এই ফেব্রুয়ারি এবছরের ফেব্রুয়ারির নয় তারিখে সম্ভবত ঢাকা ইউনিভার্সিটি আমরা ভিসি বরাবর আবেদন করি সশরীরে। হুম, তা তিনি সেটা মানে আমলে নিয়েছেন এবং আমাদেরকে এই এখানে কথা আছে যে আসাম আব্দুর রব সাহেবকে কখনোই এই দুই মার্চ যে পালন করা হয় ঢাকা ইউনিভার্সিটিতে বরাবরই পালন করা হচ্ছে চুয়ান্ন বছর ধরে, কিন্তু কখনোই ওনাকে ইনভাইট করা হয়নি, কোনো সরকারের সময় করা হয়নি। হ্যাঁ, এটা একটা বিরল একটা ঘটনা। ওনারা করে ওনাদের মতো করে, আসাম আব্দুর রবকে হাইলাইট করা হয় না। কিন্তু আমরা এই বিষয়ে এবছর ফেব্রুয়ারির পঁচিশ তারিখ, পঁচিশ না সরি নয় তারিখে আমরা ভিসি বরাবর আবেদন করি, লিখিত আবেদন করি। তার ভিত্তিতে আমাদের এই সম্ভবত মানে দুই তারিখে যে অনুষ্ঠান হবে সেই অনুষ্ঠানে রব সাহেবকে আনুষ্ঠানিকভাবে সম্মানিত অতিথি করা হয়েছে আমাদের চিঠির ভিত্তিতে, প্লাস আমাদেরকেও আমাদের সংগঠন থেকে আমাকে সভাপতি হিসেবে এবং সাধারণ সম্পাদক হিসেবে আমাদের এই আমার বন্ধু ইসাকে ইনভাইট করা হয়েছে লিখিত আকারে। এটা আমাদের বড় সাফল্য। হ্যাঁ,
মাশাআল্লাহ। অবশ্য একটা দেশের পরিচয় তো তার পতাকাই।
জি জি
পতাকার রংটাই তো আমাদের নিজস্ব রং, এবং কি সুন্দর পতাকা আমাদের, মাশাআল্লাহ।
জি
কয়েকদিন আগে তো আমাদের পতাকার প্রথম ডিজাইনার চলে গেলেন, এবং উনি যখন চলে যান ওনার দেহ দান করে গেছেন।
জি,
ওনার চক্ষু দিয়ে দেখলাম গত সপ্তাহে দুইজন মানুষকে দান করা হয়েছে ওনার চক্ষু, তারা দুনিয়ার আলো দেখছে।
বাহ, জি জি
যারা দেশের জন্য করে সবটুকু বিলিয়ে করে, আসলে কিছুই চায় না, এর বাইরে আর কিছুই তাদের চাওয়া নেই, কোনো চাওয়া পাওয়ার কিচ্ছু থাকে না। আপনি খুবই সুন্দর উদ্যোগ নিচ্ছেন আপা। এছাড়াও আমি আপনি যতদূর জানি যে আপনি অনেক সামাজিক কাজেও এগিয়ে আছেন এবং দেশের মানুষের জন্য কাজ করছেন, এগুলো খুবই ভালো কথা আপা।
জি জি
আমরা দোয়া করি আপনার জন্য
জি, চেষ্টা করছি আমি।
ইনশাআল্লাহ। Thank you আপা, ভালো থাকবেন আপনি।
জি, আসসালামু আলাইকুম। আমি আমার বই প্রথম প্রকাশিত হয়েছে বিলম্বিত প্রহরে এবারের একুশে বইমেলায়। তো এটা আমার জন্য অনেক বড় একটা মানে একটা মাইল ফলক হয়ে রইল যে আমি এবছর প্রথম আমার কাব্যগ্রন্থ বেরিয়েছে।
হুম,
অনেক বছর যাবৎ চেষ্টা করছি। তা আমি একটা কবিতা, আমি এখানে অনেক কবিতা আছে উনচল্লিশটা, সবগুলো আমার লেখা। তো আমার একটা কবিতা আছে, আমাকে সবাই যারা যারা কম বেশি চেনে তারা আমাকে বলে তোমারে চাই কবি।
বাহ বাহ বাহ,
<laughs> মানে একটা আঞ্চলিক ভাষার কবিতা, একটু মানে একটু ঢং টং করে পড়ি, তো আমি ওইটাই পড়ছি। তোমারে চাই এমন এক ভরা চাঁদের রাইতে, তোমারে চাই, তুমি আইবা তো আমার ডাকে, নাকি বাহানা করবা নানান অজুহাতে, এমন এক খুটখুটে আমাবস্যায়ও তোমারই আমার লাগবো, আন্ধারাইতে খালি বিছনায় জিন ভূতের ডর যে করবো, কল্পনায় কও আর বাস্তবেই কও, তোমারে তো চাই চাই, কখন কেন লাগবো কল্পনায় ওকে আইব না তাই। গাঙ্গে সাঁতার কাটনের সময়ও তুমি থাকবা কোলাম লগে, কোনো কথা কইবা না কেন, শাড়িটাতে তুমি ধরবা উপরে ওঠে না যেন, গাছে চরণের কালেও তুমি তাইকো, আবার কও কেন কেন আবার পড়লে তোমার উপরেই পড়ি যেন, একটু কষ্ট হইল আমার পৌঁছাতে তুমি আইসো, হাতটা না হয় রাখুম হাতে, একটু পাশে বসো, তুমি আর কি বুঝবা আমারে, বেবাকতেই তো গেল ফালায়া, তুমি না হয় না বুঝাই থাইকো আমার লগে, কথা দিছো তো মনে থাকবো তো, থাকবা তো আমি তো আমার লাগে, ফালায়া যাইবা না তো, একটা চাঁদের রাইতে একটা গুটগুটে আমাবস্যায় থাকবা তো, আমারে চাঁদের বেবাক আলো দিয়া ভিজাইয়া দিবা, খুটখুটে আমাবস্যায় জড়াজড়ি করে থাকুম, জিন ভূত ডরায় পলাইব, হাত তো কেবল দুইটা, এত আশা এত ভালোবাসা এত স্বপ্ন কেমনে রাখুম, আমি গাঙ্গেও ডুবুম না, গাছ থেকে পড়ুমও না, আন্ধারাইতে জিন ভূতেরে ডরামও না, বাড়িতেও ঠিকঠাক মতো পৌঁছায় যাব। তবু তুমি তাইকো লগে, বাস্তবে না থাকলেও কল্পনায় থাইকা যায়। ধন্যবাদ।
বাহ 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 বাহ, আমি খুবই মজা পাইছি।
এটা আমি যেখানেই পাঠ করি সবাই আমাকে মানে অনুষ্ঠানে গেলেই বলবে তোমারে চাই কবিতাটা পাঠ করতে হবে। জি জি ধন্যবাদ।
ওকে, thank you.